রবিবার শান্তির বাজার মহকুমার অন্তর্গত পশ্চিম জোলাইবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার স্বসহায়ক দলের মহিলাদের নিয়ে অনুষ্ঠিত হয় শক্তি বন্ধন কার্যক্রম পরিকল্পনা। এই অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। মন্ত্রীর পাশাপাশি এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জোলাইবাড়ি ব্লকের এগ্রি স্ট্যান্ডিং কমিটির প্রেসিডেন্ট বিকাশ বৈদ্য সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী জানান, কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকার মহিলাদের বিশেষ প্রাধান্য দিয়ে মহিলাদের সশক্তিকরণে কাজ করে যাচ্ছে। ভারতের গুরুত্বপূর্ণ পদে তথা রাষ্ট্রপতি পদে মহিলাকে রাখা হয়েছে। ভারতের জনপ্রিয় প্রধানমন্ত্রী মহিলাদের বিশেষভাবে প্রাধান্য দিচ্ছেন, যা বিগত দিনে দেখা যেত না। বিগত দিনে শুধুমাত্র মিটিং মিছিল ছাড়া কিছু দেখা যেত না। বর্তমান সময়ে রাজ্যে bjp ও আইপিএফটি পরিচালিত সরকার গঠনের পর থেকেই চারদিকে চলছে উন্নয়ন, যার মধ্যে প্রধান স্থান দেওয়া হয়েছে মহিলাদের। এই আলোচনার মাধ্যমে রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকার মহিলাদের উন্নয়নের স্বার্থে কি কি কাজ করছেন তা নিয়ে বিশেষভাবে আলোচনা করা হয়। মন্ত্রীর উপস্থিতিতে এই অনুষ্ঠানের সার্থকতা লাভ করেছে। অনুষ্ঠানে উপস্থিত লোকজনদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়।
যে আজকে এই আমাদের সরকার ক্ষমতা আসার পরে ভারতীয় জনতা পার্টি bjp এবং আইপিএফটি জোটে যে আমাদের সাধারণ যে মৌলিক অধিকার, সেইগুলি আমরা বিনা আন্দোলনে, বিনা মিছিল মিটিংয়ে, বিনা পরিশ্রমে আমরা আজকে পেয়ে যাচ্ছি। আজকে এই যে আমাদের দেশের যে প্রধানমন্ত্রী, ওনার নির্দেশে আজকে প্রত্যেকটা দেশের প্রত্যেকটা প্রান্তে আমাদের বিশেষ করে আমাদের দিদিরাকে নিয়ে সংবর্ধনা করছে, উৎসাহিত করছে, সহযোগিতা দিচ্ছে। এবং দেশের প্রধানমন্ত্রী উনি বলেছে যে আমার লক্ষ্য হচ্ছে দেশের প্রত্যেকটা দিদিরাকে দুই কোটি সংখ্যার উপর লাখপতি বানানোর একটা টার্গেট। মানুষ যখন অভাব হয় তখন মানুষের স্বভাবটা কিন্তু খারাপ পরিবেশে পরিণত হয়। সেটা আমরা বিভিন্ন আমাদের সময়ে আমরা সেই বাণীগুলি আমরা শুনতাম। দেশ যদি আজকে যদি গরিব হয়ে থাকে, দেশের মধ্যে বিভিন্ন অশান্তি সৃষ্টি তৈরি হয়। কোনো পরিবারের যদি কোনো এলাকায় যদি গরিব সংখ্যা যদি বেশি হয়ে থাকে, সেই এলাকায় কিন্তু পরিবেশ খারাপ পরিস্থিতি তৈরি হয়।